আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আখি ফ্যাশনে পুজোর কিছু কালেকশন নিয়ে। ফার্সি এবং সারারা ঘারারা নতুন নতুন কিছু কালেকশন ছিল আমাদের কাছে। আসলে অনেক দিন যাবত আমরা ভিডিও ছাড়িনি, ভিডিও করিনি, আসলে একটু ব্যস্ততার কারণে, বেচাকিনির কারণে। এবার চলে আসলাম একদম আপডেট কিছু নিয়ে। এটা হলো আপনার জিমি চিনন জর্জেটের উপরে নতুন কিছু কালেকশন নিয়ে। ভিউয়ার্স অবশ্যই দেখেন। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যে এবার কালেকশন কি দেখাবেন?
এই যে আমাদের নতুন একটা কালেকশন চলে আসছে আপনাদের দেখানোর জন্য,
আমরা কিন্তু বেশি বড় ভিডিও করব না, ঠিক আছে? ছোট ভিডিওর মধ্যে ভিউয়ার্স অবশ্যই আমাদের একটু আপডেট কালেকশন, একদম চিননের উপরে নতুন আপডেট কালেকশন আসছে, ঝাড়খান্ড করা, এবং আপনার প্রতিটা ড্রেসই আপনার ঝাড়খান্ড করা এবং সাইডে কাজ, মিডিল পয়েন্টে কোনো কাজ নেই।
চিনন কাপড়ের উপর,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমাদের কাজটা দেখেন, খুব সুন্দর কাজ। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের টার্সেল করা আছে, নিচে টার্সেল করা আছে, টার্সেলগুলো দেখবেন। এবং প্রতিটা কন্ট্রাস্ট এবং কাজ ফিনিশিং একটু ডিফারেন্ট কিছু। এটা কালার হবে ভিউয়ার্স তিনটা কালার, তিনটা কালারের তিনটাই সোভার কালার, তিনটা কালারই সোভার কালার। সাবির ভাই একটু ইটা দেখি, প্যান্টটা দেখি।
প্যান্টটাও খুব সুন্দর,
এটা প্যান্টটা আসলে অল ওভার করা, একদম কোমর পর্যন্ত কাজ। এই প্যান্টটা দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স, কোমর পর্যন্ত কাজ এবং কাজের ফিনিশিং দেখবেন। আমাদের অরিজিনাল কোনো রেপ্লিকা কোনো কালেকশন পাবেন না, অরিজিনাল কালেকশন পাবেন ভিউয়ার্স। অবশ্যই আপনারা এসে দেখে নিয়ে যাবেন আখি ফ্যাশনে।
পুরোটা প্যান্ট কাটের মধ্যে,
আখি ফ্যাশনের কালেকশনগুলো একটু ব্যতিক্রম, ডিফারেন্ট কিছু করার চেষ্টা করে আখি ফ্যাশন। সবসময় আখি ফ্যাশন থাকে, আখি ফ্যাশনের কালেকশনগুলো একটু ডিফারেন্ট এবং কোমর পর্যন্ত কাজ, সামনে বেল্ট, পিছনে এলাস্টিক, টোটালি ড্রেস করা। এটা ব্যাক সাইডটা দেখি সাব্বির ভাই, ব্যাক সাইডটা অল ওভার করা, ব্যাক সাইডটা অল ওভার করা।
ব্যাক সাইডটাও কাজ করা,
ভিউয়ার্স চলে আসবেন আখি ফ্যাশনে।
এটা ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটা পায়ের কাজ করা, ছিটানো কাজ করা, ওড়নাটাও সুন্দর,
এবং ওড়নাটা দেখি, ওড়নাটা দেখেন পাড়ে করা, টোটাল পার করা। এই যে পাড়ের কাজ, এটা পার প্লাস চারোপাশেই আপনার পার করা আছে এবং মিডিল পয়েন্টেও আপনার কাজ করা।
ওড়নাগুলোও খুব বড়,
ভিউয়ার্স অবশ্যই অবশ্যই চলে আসবেন আখি ফ্যাশনে।
এটা কালারগুলো খুব সুন্দর।
এটার কালার হবে তিনটা কালার, তিনটা কালার আসলে আমরা সব কালারটাই খুলে দেখাতে পারি না, তিনটা কালারই সুন্দর এবং প্যান্ট কাজ এবং আমাদের অরিজিনাল আরবি ফ্যাশনের ড্রেসগুলো এ দেখে নেবেন আপনারা। এবং ঝাড়খান্ড করা, আমাদের কোনো রিয়েল স্টোন ছাড়া কোনো ড্রেস নাই। অনেক দোকানে দেখবেন যে রেপ্লিকা কালেকশন, আমার রেপ্লিকা নেই। আপনারা এসে অনলাইনেও অর্ডার দিতে পারবেন এখন থেকে, এবং এসে সরাসরি আখি ফ্যাশনে চলে আস এসেও নিতে পারবেন। আমি আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আখি ফ্যাশন তিন বাই একের তেরো, গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে zero one nine one three nine four seven nine one three, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেকটা নাম্বার দেওয়া আছে zero one three one two one eight six seven two three. Viewers অবশ্যই আপনারা চলে আসবেন আখি ফ্যাশনে কিছু কালেকশন নিয়ে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।